আসসালামু আলাইকুম, সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি আমার আজকের পর্বে। শীতের পিঠা পুলের মধ্যে আজকে আমি আরও একটি পিঠার রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, যেটা ভাপা পুলি পিঠা বলতে পারেন। একই সাথে অল্প সময়ের মধ্যে অনেকগুলো ভাপা পুলি পিঠা বানিয়ে নিতে পারবেন, অথবা ভাপা সুইস রোল পিঠাও বলতে পারেন। এই পিঠাগুলো বানানো এতই সহজ যে কেউ বানিয়ে নিতে পারবেন, একেবারে নো ফেল পিঠা রেসিপি বলতে পারেন। মাত্র দুই থেকে তিনটি উপকরণ দিয়ে খুব সহজে কিভাবে এই পিঠাগুলো বানিয়ে নিতে পারবেন সেই সবগুলো টিপস সহ আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আপনাদের কাছে যদি আমার রেসিপিগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, আর আমার ভিডিওগুলো আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে শেয়ার করে দিবেন। চলুন তাহলে রেসিপিটা শুরু করি। প্রথমে আমি এখানে পুরটা বানিয়ে নিব, সেজন্য এক কাপ পরিমাণে খেজুরের গুড় নিয়েছি আর এক কাপ পরিমাণে দিয়েছি নারকেল। চুলার জালটা লোয়ে রেখে এই পুরটা বানিয়ে নিতে হবে। নারকেল আর গুড়টা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। চার থেকে পাঁচ মিনিটের মতো মিশিয়ে নেওয়ার পরে দেখবেন এমনিতে এর মধ্যে থেকে পানি বের হওয়া শুরু করে দিয়েছে। আর এই পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিব। এখানে কিন্তু কোনো রকম পানি ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। এমনিতেই যে পানিটা বের হবে আর সেই পানির মধ্যে নারকেল আর গুড়টা মিশিয়ে নিলে আমাদের পুরটা তৈরি হয়ে যাবে। যখন দেখবেন পানিটা শুকিয়ে এসেছে আর পুরটা ঝরঝরে হয়ে এসেছে তখন বুঝতে হবে পুরটা একেবারেই রেডি। এরপর চুলা থেকে এটা নামিয়ে রেখে দিব। এখন পিঠাগুলো বানানোর জন্য আমি একটা ডো বানিয়ে নিব, সেজন্য দুই কাপ পরিমাণে পানি আর স্বাদ মতো লবণ দিয়েছি। পানিটা যখন পুরোপুরি ফুটে উঠবে তখন এর মধ্যে আমি এক কাপ পরিমাণে চালের গুঁড়া আর হাফ কাপ দিয়েছি ময়দা। এখানে চালের গুঁড়ার সাথে অবশ্যই ময়দাটা ব্যবহার করবেন, এতে করে ডোটা অনেক বেশি সফট হবে আর পিঠাগুলো বানাতেও খুব সুবিধা হবে। এরপর ডোটা বানানো হয়ে গেলে আমি ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিট রেখে দিব। আমি এখানে শুকনো চালের গুঁড়িটা ব্যবহার করেছি, সেজন্য পানির পরিমাণটা একটু বেশি লেগেছে। আপনারা যদি ভেজা চালের গুঁড়িটা ব্যবহার করেন তাহলে পানির পরিমাণটা আর একটু কমিয়ে দিবেন। এরপর খুব ভালোভাবে এই ডোটা মথে নিতে হবে। আমি এক চামচ পরিমাণে তেল দিয়ে ডোটা ভালো করে মথে নিচ্ছি যাতে করে হাতে লেগে না যায়। এজন্য তেলটা ব্যবহার করলে ডোটা অনেক বেশি সফট হবে আর মথে নিতেও খুব সুবিধা হবে। এখন আমি ডোটাকে দুই ভাগে ভাগ করে নিয়েছি। একটা ভাগ প্রথমে নিয়ে নিচ্ছি। আমি যে পরিমাণে ডো আর পুরটা বানিয়েছি সেই পরিমাণ দিয়ে আমার দুইটা রোল পিঠা হবে। এখন একটু মোটা আকারে একটা রুটি বেলে নিচ্ছি। রুটিটা বেলে নেওয়ার পরে আমি ছুরি দিয়ে চার সাইড সমান করে কেটে নিয়েছি। এরপর যে পুরটা বানিয়েছিলাম অর্ধেকটা পুর এখানে দিয়ে দিচ্ছি। আমি একটু পুরটা বেশি পরিমাণেই দিচ্ছি যাতে করে পিঠাটা খেতে অনেক বেশি ভালো লাগে। চারদিকে পুরটা ছড়িয়ে দিচ্ছি, তবে প্রথম দিকে আর শেষের দিকে একটু খালি জায়গা রেখেছি যাতে করে রোল করে নেওয়ার সময় বাহিরের দিকে পুরটা বের না হয়ে যায়। পুরটা দিয়ে দেওয়া হয়ে গেলে এখন আমি একদিক থেকে রোল করে নিয়ে আসব। এটা একটু হালকা হাতে করবেন যাতে করে পিঠাটা ভেঙে না যায়। রোল করা হয়ে গেলে যে মুখটা সামনের দিকে থাকবে সেটা আমি একটু হাত দিয়ে চেপে চেপে মুখটা বন্ধ করে দিচ্ছি। এরপর আমি হালকা হাতে একটু প্রেস করে নিচ্ছি যাতে করে পুরটা সব দিকে সমানভাবে ছড়িয়ে থাকে। এটা কিন্তু বেশি জোরে চাপ দেওয়া যাবে না, না হলে কিন্তু পিঠাটা ভেঙে যেতে পারে।
এরপর যে স্টিমারে আমি এই পিঠাটা ভাপ দিয়ে নিব সেটার মধ্যে একটুখানি তেল ব্রাশ করে নিচ্ছি, যাতে করে পরবর্তীতে পিঠাটা তুলে নিতে খুব সুবিধা হয়। এরপর পিঠাটা আমি এর মধ্যে দিয়ে দিব। আর আগে থেকে একটা হাঁড়িতে আমি পানি গরম করে নিয়েছি। পানিটা যখন পুরোপুরি ফুটে উঠবে তখন এই স্টিমারটা আমি হাঁড়ির মধ্যে বসিয়ে দিব। এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পরে আমি প্রায় দশ মিনিট অপেক্ষা করছি। ঠিক আমরা মোমোটা যেরকম স্টিম করে নেই, এই পিঠাগুলো সেরকমভাবে স্টিম করে নিতে হবে। দশ মিনিট পরে ঢাকনাটা খুলে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। পিঠাটা যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখন কেটে নিতে হবে। গরম অবস্থায় পিঠাটা কাটতে যাবেন না, এতে করে শেপটা সুন্দর মতো দিতে পারবেন না আর পিঠাগুলো কেটে নেওয়ার সময় নষ্ট হয়ে যাবে। তাই পুরোপুরি ঠান্ডা হওয়ার পরে আমি পিঠাটা কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, দেখেই হয়তো বুঝতে পেরেছেন এই পিঠাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে। দুই থেকে তিনটে উপকরণ দিয়ে এই পিঠাটা বানাতে যেমন কম সময়ের প্রয়োজন, এটা খেতেও অনেক বেশি মজার। হুটহাট করে এই পিঠাটা বানিয়ে নিতে পারবেন। রেসিপিটা ফলো করে এই শীতে একবার হলো এই পিঠাটা বানিয়ে নেবেন, সবাই অনেক বেশি পছন্দ করবে আর অনেক বেশি মজা করে খাবে। এই পিঠাটা দেখতে অনেক বেশি সুন্দর আর প্রতিটা লেয়ারের মধ্যে পুরটা থাকে। আমি আশা করছি প্রতিদিনের মতো আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লেগেছে। আর আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজে ফলো দিয়ে রাখবেন। ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।